হ্যালো করে দে সবাইকে। খুব মজা না? কি না, এরকম মজা প্রত্যেক সানডেতে পেতে পারো, যদি না টিউশন অ্যাবসেন্ট করো। ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Trisanu R MAA. সকলে কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো আবার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এখন বিকেলবেলা প্রায় বাজে 5:30 মতো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি ত্রিশানুকে নিয়ে একটু পার্কে। তো পার্কের মধ্যে চলেও এসেছি। তো অনেক দিন থেকে বলছে মা একটু নিয়ে চলো নিয়ে চলো, তো সেই জন্য ওকে বলেছি যে প্রত্যেক সানডেতে করে নিয়ে আসবো যদি তুই কিনা ভালো করে পড়াশোনা করিস আর টিউশনটা অ্যাবসেন্ট যদি না করিস। তো আজকে নিয়ে এসেছি। তো এই যে বাবু এখন খেলাধুলো করবে।
কাটাকুটি খেলা দাঁড়া খেলছে, দেখ ক্রস আছে না? হ্যাঁ দাঁড়া আমি খেলছি। সবগুলো করে দিলে Trisanu জিতে গেছে। মিনি পাহাড়, মিনি পাহাড় উপর বসে আছে, এত চেঁচামেচি।
তো বন্ধুরা, আমাদের পার্ক ঘোরা হয়ে গেছে। তো ভাই এসে দাঁড়িয়েছিল, ভাই আমাদেরকে নিয়ে একটু এবার বেরোলো। তো এই পার্কটাতে খুব একটা আমার পছন্দ হলো না, কারণ পছন্দ বলতে কি একদম ছোটোদের পার্ক এটা। তো তোজোর খেলার মতো আমার মনে হয় না যে মানে কিছু আছে বলে। তো ওকে নেক্সট সানডেতে বলেছি অন্য পার্কে নিয়ে যাবো, কারণ কি এটা একদম ছোটোদের পার্ক। আর এত পরিমাণে ভিড় ছিল তো খেলতেও পারছিল না সেইভাবে। তো চলুন
তো বন্ধুরা গাড়ি থেকে নেমে গেছি এখন আমরা, তো একটু যাবো সামনের দিকে খাবার টাবার খেতে। এখন ওরা গাড়ি থেকে নামেনি, এই যে খুলছে দরজা, আসো দেখা।
তো বন্ধুরা, সানডে সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো, মনটা বেশ ভালো হয়ে গেল, আমাদের তো হলেই, আর তার সাথে তোজোর মনটা ভালো করা এখন বেশি প্রয়োজন। তো সেই জন্য ওকে প্রত্যেক সানডে করে ঘুরতে নিয়ে যাব বলেছি। আর এখন এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো এখান থেকে আবার আমি বাড়িতে গিয়ে আবার আমার বাড়িতে ফিরবো। তো বন্ধুরা, এই ভিডিওটা যে কবে পোস্ট হবে সেটা বলতে পারছি না, কারণ এখন করে এডিট করার সময়ই একদম আমি পাই না, তোজোর পেছনে অনেক সময় চলে যাচ্ছে। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তাহলে আজকের মতো এইটুকুনি, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। তাহলে সকলকে টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।